আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। পাপ বাপকেও ছাড়ে না, ঠিক কি না? অনেক কিছু করেছে। সম্পদ, সম্পদের পাহাড় বানায় লাভ কি হলো? সালমান এফ রহমান, হ্যাঁ
দরবেশ।
ও জানেন আপনারা, ভুল করে আবার নৌকায় চড়ছে পালানোর জন্য। আইনমন্ত্রীকে পুলিশ চিনে ফেলে বলে, স্যার আমি চিনছি, চলেন থানায় চলেন। আইনমন্ত্রীকে আমি কি একা আসছি? আমি কি জামাতের সাথে আসছি? কে কই যে বসে আছে, কে মাথাটা চুল কালো, দাড়িটাও নাই, লোকটা কে? তো ভালো করে দেখো, ওটাই দরবেশ ভান ধরছে। বহু কিছু করেছে ওরা। আলেমদেরকে বেইজ্জত করতে গিয়ে আল্লাহদেরকে ন্যাংটা বানায় ছেড়েছেন। জাতির সামনে কি বানাইছেন? ন্যাংটা করে ছেড়েছেন। দেখ আল্লাহ পারে কিনা। আরেকজন অহংকারী বিচারপতি, বিচারপতি মানিক,
কালামানিক।
জানেন না? জানেন না? সিলেট দিয়ে পালাতে চাইছিল, সিলেট দিয়া, সিলেটের জনগণ তাকে ধরে ফেলে ভালো আপ্যায়ন করেছে। বিসি একটা আউট করছে, যা বহু কিছু করেছে। সম্মানিত ভাইয়েরা, আমরা মুত্তাকি হব, জোরে বলি ইনশাআল্লাহ। কাকে ভয় করব? আল্লাহকে দেখে বিশ্বাস করি না না দেখে বিশ্বাস করি? কিন্তু আল্লাহ আছেন না নাই? আল্লাহকে দেখবো না একদিন? কোথায় দেখবেন? জোরে বলেন, কোথায় দেখবেন সবাই? সবাই কি জান্নাতে যেতে চান? সবাই কি জান্নাতে যেতে চান? নামাজ না পড়ে জাতিতে নামাজই পড়ে না। তিপ্পান্ন বছর দেশের স্বাধীনতার বয়স, নামাজি তৈরি হয়েছে মাত্র পাঁচ পার্সেন্ট। সরকার চালালো কারা? ধর্ম মন্ত্রণালয় আছে না নাই? বলেন আছে না নাই? আচ্ছা, দেশে এখানে যারা বসে আছেন, আমি লজ্জা দেওয়ার জন্য বলছি না, বাস্তবতার জন্য বলছি, কেউ মন খারাপ করবেন না। বলেন তো, এখানে যারা আছেন ম্যাক্সিমাম সবাই তো মুসলমান নাকি? দু একজন হিন্দু ভাই থাকতে পারে, ম্যাক্সিমাম তো মুসলমান। বুকে হাত দিয়ে বলেন তো, কোরআন সহি করে পড়তে পারার লোক এখানে বেশি না কম?
কম।
শুধু কম না অনেক কম? কোরআন সহি করে পড়া কি? আসতে কম কেন? আরো জোরে কম, আরো জোরে কম। ফরজ মানে কি? যা লঙ্ঘন হলে পরে গুনাহ হবে, যা লঙ্ঘন হলে কি হবে? গুনাহ হবে। তাহলে যে পড়া না পড়লে গুনাহ হয়, যে কোরআন সহি না হলে নামাজই হবে না।
শিক্ষা মন্ত্রণালয় ছিল কি ছিল না? ওরা কি শিক্ষার মধ্যে ঢুকেছে? না। তাহলে একটা বিসিএস ক্যাডার কোরআন পড়তে পারে না, একটা বিসিএস ক্যাডার উজুর ফরজ কয় সতেরোটা, উজুর ফরজ কয়টা? কি কি? এক নম্বর কুলি করা, এক নম্বর কি? কুলি করা। বলেন, যদি এরকম হতো বিসিএস ভাইবা বোর্ডে কোরআনে কারীমের যে কোনো পৃষ্ঠা থেকে তেলাওয়াত শুনতে হবে, বিসিএস ভাইবা বোর্ডে চল্লিশটা হাদিস রাবির নাম সহ বলতে হবে, বিসিএস ভাইবা বোর্ডে ইসলামের ইতিহাস থেকে দশটা প্রশ্ন করা হবে। যদি এরকম করে যদি শর্ত জুড়িয়ে দিত, আল্লাহর কসম দেশের দুর্নীতি আজকে এরকম চিত্র দেখা লাগতো না। কষ্ট পাচ্ছেন? এগুলো বললেই তো আমরা মৌলবাদী হয়ে যাই, আমরা জঙ্গি হয়ে যাই। জঙ্গির নাটক প্রত্যেক মাসে একবার করে ঘটাতো, দুই মাসে একবার করে ঘটাতো, তিন মাসে একবার করে ঘটাইয়া র্যাব অভিযান চালায়া দুজনকে ধরে আনতে নেই, ক্রস ফায়ারে তিনজন মারা গেছে। আজকে ছয় মাসকে এই নাটক কি শোনা যায়? শোনা যায়? শুনবেন কেমন? নাটকের যিনি মূল নাট্যকার দিল্লি গিয়ে বসে আছে। কষ্ট পাচ্ছেন মনে হয় আপনারা। আমরা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছি, দেখে না না দেখে? মার দুধ খাইছেন মনে আছে কার কার হাত তোলে? দেখছেন মনে আছে বলে। এই মনে আছে আপনাদের? মার পেটে দশ মাস ছিলেন মনে আছে কার কার হাত তোলেন? ওই হাত তুলছে একজন। মার পেটের মধ্যে ছিলেন মনে আছে? মনে নাই। কিন্তু মার পেটে ছিলাম কিনা বলেন? মার দুধ খাইছি কিনা বলেন? খাইছি। আল্লাহ যে আছেন এমনই না দেখি বিশ্বাস করতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহু আকবার বলেন। রুহের জগতে আমি স্বীকৃতি দিয়ে আসছি আমার রবকে। আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমার রব নই? বলেছে হ্যাঁ তুমি আমার রব। আল্লাহু আকবার বলেন। এগুলো হলো মুত্তাকির গুণ। আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে। একজন নবী আল্লাহকে দেখতে চেয়েছেন, দেখতে পান নাই, সেই নবীর নাম কি বলেন? এত সুন্দর করে জবাব দিলেন, বাড়ি মনে হয় আশেপাশে, বাড়িতে এই জায়গায় নাই, কিন্তু কোরআন আমাকে এত কাছে টানায় দিয়েছে। এই কোরআনে আমার নবীর চাইতে বেশি নাম আসছে মুসার নাম। প্রায় সূরাতে মুসার নাম আছে না নাই বলেন? হ্যাঁ আছে না? ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ইয ক্বালা মূসা ওয়া ইয কুলতুম ইয়া মূসা। আছে না নাই?
আল্লাহ তাআলা এই নবীর নাম বারবার নিয়েছেন কেন? আল্লাহর সঙ্গে এই নবীর আলাদা সম্পর্ক ছিল। সব নবী কথা বলেছেন ফেরেশতা জিবরিলের মাধ্যমে, আর আল্লাহ তাআলা ডাইরেক্ট কথা বলেছেন যে নবীর সাথে, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, ডাইরেক্ট কথা বলতেন। একদিন বলতেছেন, মুসা বলতেছেন, আল্লাহ সারা জীবন অডিও কল দিলাম, আজকে ভিডিও কল দেব। কি কল দেবে? আল্লাহ বলছে, মুসা ভিডিও কলের অপশনই নেই, আমার তুই দেখতেই পারবি না। আল্লাহু আকবার বলে। ভিডিও কল হবে নাকি? আল্লাহ চেষ্টা করি। কি করি? এই নবীটা একটু ভিন্ন ছিলেন তো, চেষ্টা করি। আল্লাহ বলেন চেষ্টা করবা, আসো তুর পাহাড়ে আসো। তুর পাহাড় হলো বাড়ি থেকে আস আটশো মাইল দূরে। এবার মুসকি মুসকি হাসি মেরে বলে, আল্লাহ আশেপাশে কত পাহাড়, কোন পাহাড়ের নাম না নিয়ে তুমি আটশো মাইল দূরের পাহাড়ের নাম দিলা। আমি মুসাও কম না, আমি কিন্তু তাও কোনো কিছু মানবো না, আমি তোমাকে দেখতে যাব। মোহাব্বত, এটা কি বলেন তো? মোহাব্বত। প্রেমিকের বাড়ি যদি দুইশো মাইল দূরে হয়, প্রেমিকের বাড়ি যদি দুইশো মাইল দূরেও হয়, প্রেমিকের কাছে কিছু মনে হয় নাকি? কি কয় না, লক্ষণ তো খারাপ দেখতেছে আপনাদের। আমার বন্ধুগণ, আল্লাহকে দেখা যাবে না, আল্লাহকে আমরা মজা করি, চোখের তৃপ্তি মিটায়, দিলের তৃপ্তি মিটায় আমরা দেখতে পাবো একদিন জান্নাতের মধ্যে আমরা দেখব। চিৎকার মেরে বলি ইনশাআল্লাহ। দেখবেন না? জান্নাত পেলাম, আল্লাহ কি পেলাম না, তাহলে লাভ হলো কি? জান্নাতের মধ্যে আমরা তৃপ্তি ভরে আল্লাহকে দেখে নেব, কিন্তু আল্লাহকে বিশ্বাস করতে হবে সবার আগে। নাম্বার দুই হলো নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। নাম্বার তিন হলো যা আল্লাহ পাক সম্পদ দিয়েছেন তা থেকে কিছু আল্লাহর পথে খরচ করতে হবে। নাম্বার চার হলো কিতাবের প্রতি বিশ্বাস থাকতে হবে। নাম্বার পাঁচ হলো আখিরাতের প্রতি বিশ্বাস থাকতে হবে। আখিরাত আছে না নাই? মরার পর কি আবার জিন্দা হবো কিনা? হ্যাঁ, হুজুরা কয় কি যেন হই, এরকম চিন্তা করতেছেন নাকি? কি বলেন, জিন্দা হবো কিনা বলেন? হবো কিনা? এই বিশ্বাস আছে নাকি? কোরআন মহাসত্য, এটাও মহাসত্য। কোরআনটা কত বড় যে মহাসত্য কিতাব, যারা কোরআন পড়েন তারাই বুঝবেন। কোরআন নিয়ে কথা বলতে গেলে ঘন্টার পরে ঘন্টা লেগে যাবে।